মাটিতে অম্লত্ব না ক্ষারত্ব সেটি আসলে পরীক্ষা করার জন্য এই যন্ত্রটি। মূলত হচ্ছে এটি দিয়ে মাটি কী পরিমাণ আলো পাচ্ছে সেটিও পরীক্ষা করা যায় এবং এতে কী পরিমাণ ময়েশ্চার আছে অর্থাৎ আর্দ্রতা আছে সেটিও পরীক্ষা করা যায়। মূলত এটি যে যে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আমরা ক্রমাগত মাটিতে রাসায়নিক সার দিতে দিতে মাটিতে একসময় সার ধরে না, অর্থাৎ জমির সার মাটি খেতে পারে না, অর্থাৎ এই যদি জমিটা যদি অম্ল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই মাটি উদ্ভিদ সার খেতে পারে না। এটা হচ্ছে প্রায় এক থেকে চোদ্দো হচ্ছে মাটির পিএইচ মিটার, এক থেকে চোদ্দো হচ্ছে মাটির যে পিএইচ লেভেল সেটি যদি সাতের মধ্যে থাকে তাহলে এটি নিরপেক্ষ, আর সাতের যদি নিচে থাকে সেটি হচ্ছে অম্ল। অম্ল হলে অবশ্যই শতকে চার কেজি করে ডোলোচুন দিতে হয়। তো আমরা আজকে এই জমিটি, এই মাটিটি আমরা পরীক্ষা করব যে আসলে এর পিএইচ মান কত। প্রথমে এটি আমাদের মোটামুটি পাঁচ ইঞ্চি রাখে প্রায় দশ মিনিট রাখতে হয়। এটি রাখে আমরা যদি চেক করে দেখি তাহলে কিন্তু এখানে বোঝা যাবে একটি স্কেল আছে, আর সেটিতে বোঝা যাবে যে এটি আসলে কত পিএইচ রয়েছে। প্রথমে আমরা এটি ঢুকিয়ে দিব মাটির নিচে, ঢুকিয়ে দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। এখানে যে মাটির পিএইচ মান দেখাচ্ছে সেটি খুবই কম, প্রায় তিনের কাছাকাছি। মানে এটি হচ্ছে একটি জমি, এই জমিটি হচ্ছে বাড়ির পাশে, এই জমিটিতে চুন দেওয়া হয় না বললেই চলবে। এটা প্রায় দীর্ঘদিন থেকে রাসায়নিক সার ব্যবহার করা হয়। এটি তিনের কাছে, মানে খুবই অম্ল মাটি। এখানে যে শাকসবজিগুলো দেখা যাচ্ছে এগুলো প্রায় কিন্তু মারা যায় বা ভালো ফলন হয় না। তার কারণ হচ্ছে এই মাটিটি যে অম্ল সেটি হচ্ছে, আমরা পরীক্ষাতে যে ফলাফল পেলাম সেটি হচ্ছে অম্ল। তো আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এই মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব এটি একটি অ্যানালগ মেশিনের মাধ্যমে পরীক্ষা করা যায়। এটি মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটে পরীক্ষা করলেও এটি ভালো ফলাফল পাওয়া যায়, তবে এভাবে করলেও প্রাথমিক একটি ধারণা পাওয়া যায়। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, ভালো থাকবেন।